3100, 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 3100। আচ্ছা, বলবে কিছু?
হ্যাঁ দিন টাকা
3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100। ভাই বলবেন কিছু?
গাড়ি আছে না
3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3101, 3102, 3100, 3100, 3100, 3100, 3103।
ঢুকাও। দাম 3100। ওই যে আমার টাকা আপনার ভাতিজা
বাটা 3100 মোর
না বাবা, এই ছোট ভাতিজা দিছে
কেন মার্কেটত
3100 পাকা দাম।
টাকা, আমি দিয়েছি দিলাম পরে
ওই জন্য 32 টাকা।
কেন 3100 টাকা
টাকা লাগবে
আর তোমার জন্য মালটা ছাড়ি দিলাম।
তোমাকে তো বললাম,
এ মিয়া, তোমার জন্য মালটা ছাড়ি দিলাম, 4000 টাকা হইতো মাল।
বাগানের নামটা কি?
তোমাকে বললাম বান্ধি রাখবেন তোমরা।
নাম জানো?
আমি তো বলে দিলাম ভাই, এই 100 টাকা পাই, আমি লোককে দেখালাম, আমি এটা বললাম আপনি ছাড়বেন না, বাকি কিছু আমি বুঝবো। ইনি বোকা লোক ছাড়ি দিছে, ওরা কিছু আছে ভাই। কাস্টমার দেখেন কি আপনি আটকাবেন, টাকা পান না আপনি, মাল তো বেশি হবেই।
3100 টাকা হাজার হয়ে গেল লিচুর দাম।
না বা এত লাগবে নাকি?
হয়েছে, যান যান।
কাকা আরে ফোন করছেন, নাম্বার আমার তো নাই মনে হয়। বাবু মোবাইল দেখে 300 রুবেলের কাছে, রুবেলের কাছে নাম্বার।